সারা ভারতবর্ষ থেকে যে আন্দোলন চলছে তারই একটা আজকে সম্প্রীতি মঞ্চের ডাকে একটা তারই অধ্যায় হিসাবে এটাও একটা হলো। বলার তো আর কিছু নেই, যা বলার তো বলে মুখ পুড়িয়ে দিয়েছে না, আর নতুন করে তো কিছু বলার নেই। এখন পোড়া মুখে বার্নার লাগাবার জন্য আপনাদের মতো যারা গণমাধ্যম, মেন স্ট্রিম মিডিয়া যে সমস্ত আছে, এখন আবার বলছে হিন্দু মুসলমানের সম্প্রীতির দৃশ্য দেখাচ্ছে। বলার তো কিছু নেই, যা ঘটনা ঘটেছে, যে ঘটনাটা না ঘটলে ভালো হতো, যে আইন পাস করেছে যেটা সংবিধান বিরোধী, এই সংবিধান বিরোধিতার জন্যেই আজকে সারা ভারতবর্ষের সভ্য সম্ভ্রান্ত বুদ্ধিজীবী মানুষেরা পথে নেমেছে, আমরাও পথে নেমেছি।
সুরাহ হবে পথে নেমে এত আন্দোলন ভারতবর্ষ জুড়ে, কোনো সুরাহ কি পাবে মানুষ?
নিশ্চয়ই আমরা তো আশাবাদী, কারণ 2% শিখরা যদি কৃষক আন্দোলনে বা জয়ী হতে পারে, সুপ্রিম কোর্টের রায় কি আসে আমাদের তো আস্থা আছে। দেখা যাক কী হয়। আস্থার উপরে তো এর আগে অনেক রায় হয়েছে, তা আমাদেরও আস্থা আছে। দেখা যাক, আমরা সংশোধিত আইন বা আইন সংশোধন হবে এটা চাই না, পূর্বের জায়গায় ফিরে যাবে এটাই আমরা চাই।
26 তারিখে সমাবেশ উদ্দেশ্যে কি বলবেন?
নিশ্চয়ই সারা বাংলা থেকে বহু মানুষ আসবে, আপনারা আপনাদের মাধ্যমে দিয়ে বলি, প্রত্যেকে যেন আসে, একটা গণবিস্ফোরণ হবে।
আজকে সানেরবেড়িয়া মানুষের, গ্রাম থেকে সানেরবেড়িয়া মানুষের জন্য কি বার্তা থাকবে আপনার তরফ থেকে?
সানেরবেড়িয়ার মানুষের জন্য নয়, সারা বাংলা তথা ভারতবাসী যারা আমরা, বিশেষ করে কোথাও গুলিয়ে ফেলে ভারতবাসীদের সঙ্গে বাঙালিদের সাথে, তো বাংলার জন্য দোয়া করি, সারা ভারতবাসীর জন্য আমি দোয়া করি। সবাই ভালো থাকেন, একে অন্যের পরিপূরক হিসাবে আমরা যেভাবে কাজ করেছি সেইভাবে করব। ডাইভার্সিটি অফ বা ইন্ডিয়া আমাদেরকে লক্ষ্য রাখতেই হবে, সেটা ভুলে গেলে চলবে না। সব কিছু মিলিয়েই ভারতবর্ষ। এটা রাজনৈতিক তুরুপের তাস হিসাবে তারা কোনভাবে কীভাবে চালছে, এটা তাদের সংকীর্ণতা ছাড়া অন্য কিছু না।
আর কি থাকবে?
না, না, এই সমস্ত সস্তায় বাজিমাত করা কথা আমি বলি না। গণতান্ত্রিক পদ্ধতিতে, গণতান্ত্রিক প্রক্রিয়ায়, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যে আন্দোলন হয়, আমরা সুফিজমে বিশ্বাস করি, আমরা সেই আন্দোলনই করব। কারো বাড়ি ঘিরে রেখে বা কারো বাড়ির 2 কিলোমিটার দূরে যে জমায়েত করে দেখিয়ে দিলাম মোদির বাড়ি ঘিরে দিলাম, সেখানে আপনার সিআইএসএফ এর যত মানে এনএসজির ঘেরা টোপে তিনি থাকেন, বাড়ি ঘেরাও করবো বললে বাড়ি ঘেরাও করবো, এভাবে সস্তা কথা বলে কোনো লাভ নেই। 2 কিলোমিটার দূরে জমায়েত করে দিয়ে দেখিয়ে দিলাম ঘেরাও করেছি। যেটা করলে ভালো হয়, আমাদের জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের যে সুচিন্তিত মতামত দিচ্ছেন এবং যারা লড়াই করছেন এটা নিয়ে সুপ্রিম কোর্টে এবং সারা দেশে যারা প্রতিবাদী হিসাবে আজকে এসেছেন রাস্তাঘাটে, মাঠে ময়দানে গণতান্ত্রিক পদ্ধতিতে, সেগুলোর মতোই আমরাও আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, কোনো রকম অপ্রীতিকর ঘটনা, আইন হাতে তুলে নেওয়া বা কোনো ধর্মকে আঘাত দিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এমন কিছু কাজ যদি কেউ করে, আমরা তার কন্ডেম করব।
26 তারিখের সমাবেশ থেকে মুসলিমরা কি কোনো আশার আলো দেখতে পাবে কি?
আর নিশ্চয় পরের রোড ম্যাপটা ওখান থেকে ঠিক করা হবে। এগুলো দীর্ঘমেয়াদী আন্দোলন তো 26 তারিখেই শেষ নয়।
সুরাহা না পেলে আগামী দিনে কি করবেন?
ওইখান থেকে রুট ম্যাপ ঠিক করা হবে, আমাদের পরিকল্পনা থাকবে, বিভিন্ন নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যেগুলো করা সেগুলোই করবো।